রহমান রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার চৌকুড়িতে অবস্থিত ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত চৌকুড়ি বশিরিয়া হাফিজিয়া নুরানি ইসলামিয়া একাডেমি মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের রয়েছে আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। নুরানি শিশু জামাত থেকে তৃতীয় জামাত, ইবতেদায়ী চতুর্থ জামাত থেকে দাখিল ষষ্ঠ শ্রেণী, ক্রমান্বয়ে অষ্টম শ্রেণী। ভর্তি শুরু ও শেষ পহেলা ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি শিক্ষার পাশাপাশি জাতীয় কারিকুলাম অনুযায়ী পাঠদান দেয়া হয়। জনশীল ও জাতীয় কারিকুলাম অনুযায়ী পাঠদান দেয়া হয়। নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত মুয়াল্লিম দ্বারা হাদিস, কালিমা, মাসাইল, কোরআন মাজিদ ও নামাজের তালিম দেয়া হয়। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিশেষ কোচিং ও সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ সহ বিশেষ ক্লাসের ব্যবস্থা আছে। অভিজ্ঞ ও সৃজনশীল প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাস পরিচালিত হয় এবং ছাত্রছাত্রীদের ক্লাসের পড়া ক্লাসে আদায় করা হয়। গরিব, এতিম ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। শিক্ষক ও পরিচালনা পরিষদের সমন্বয়ে অভিভাবক সভা। সার্বিক ব্যবস্থাপনায় মোহাম্মদ ইমরান হোসেন ভুইয়া, অধ্যক্ষ, চৌকুড়ি বশিরিয়া হাফিজিয়া নুরানি ইসলামিয়া একাডেমি মাদ্রাসা। Mobile zero one eight one seven six three four nine zero two.